সম্মানিত মাছ চাষি, পুকুরে পানি প্রবেশ করাতে থাকেন, কারণ বর্তমান যে আবহাওয়া চলছে আমাদের উত্তরবঙ্গে, আবহাওয়াটা খুব মাছ চাষের জন্য সুবিধাজনক, সুখকর নয়। তাই এই অবস্থায় আমরা চেষ্টা করছি সার্বক্ষণিক একটা টু হর্স দুই ঘোড়া মোটর চালু রাখার জন্য। আমাদের আরও একটি মোটর পুকুরে আছে, যেটা আমরা চালানোর প্রয়োজন এখনো মনে করিনি, তবে প্রয়োজন হলে এই মোটরটিও আমরা চালাবো। এছাড়া এই পুকুরটিতে আমাদের পর্যাপ্ত এয়ারেশনের ব্যবস্থা আছে। চারটি এয়ারেটর আমরা এ পুকুরে বেশ দীর্ঘদিন থেকেই ব্যবহার করে আসছি। এই যে এই মোটরটি বন্ধ আছে, প্রয়োজন হলে এটাও আমরা চালাবো। আবহাওয়াটা দেখে বুঝতেই পারছেন, কুয়াশা, সূর্যের কোনো দেখা নেই, সূর্যের কোনো দেখা নেই। এ অবস্থায় আমরা পুকুরের পরিবেশটাকে নিপুণ ভাবে পর্যবেক্ষণ করছি। পুকুরের পানির টেম্পারেচার কেমন, আমাদের শরীরে কেমন ঠান্ডা লাগছে, মাছ সের নড়াচড়াটা কেমন আছে, মাছ খাবার খাচ্ছে কিনা। এই যে দেখুন, এখানে আজকে কোনো খাবার নেই, খাবার খাচ্ছে না তাই খাবার নেই। তো অল্প কিছু খাবার রোদ থাকলে খায়, যেহেতু রোদ নেই সেহেতু আপাতত আজকে খাবার বন্ধই আছে। এয়ারেটরগুলো দিনে ব্যবহার করার প্রয়োজন হচ্ছে না, তবে রাত্রে কমপক্ষে একটি, কখনো কখনো দুইটি এয়ারেটর ব্যবহার করতে হচ্ছে। এতে পরিবেশ, পুকুরের পানির পরিবেশটা ভালো থাকে, মাছ স্বাস্থ্যকর পরিবেশে থাকে। এমনিতেই খাদ্য খাচ্ছে না, তারপরে তো আবার মাছ সেই ঠান্ডা রক্তের প্রাণী। তো সব মিলে পুকুরের বিশেষ পরিচর্যা বলতে এগুলোই। রৌদ্র থাকলে একটু হরাটানা হচ্ছে, কয়েকদিন আগেই রৌদ্র ছিল, চুন লবণের ব্যবহার হয়েছে। এগুলোই আমরা করছি, আপনারাও করতে থাকুন। আর আবহাওয়ার উপর কারো হাত নেই, আবহাওয়া অনুযায়ী চাষির অবশ্যই পদক্ষেপ নিতে হবে, আমরাও নিচ্ছি। চাষি ভাই, এই কঠিন শীতের শুভেচ্ছা আজ এ পর্যন্ত। আগামীতে মাছ চাষের অন্য কোনো খুঁটিনাটি বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ সবাইকে।